নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল তো উঠেছি, আবার কি শুয়ে পড়েছি, কেননা ভালো লাগছে না। কেননা কালকে এতটা গিয়েছি, এসছি, সেই সকালে বেরিয়ে গেছি আর এসেছি সেই আস্তে আস্তে 6:30 7টা বেজে গেছে। তারপরে এসে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে আবার অজয়দের বাড়ি গেলাম, ওখানেও গিয়ে অনেকক্ষণ ছিলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে কটা রিলস ফিলস বানালাম, বানিয়ে কেউ ছিল না, তোমার দাদাভাই আসলো, তারপর মেয়েরা অনেক পরে আসলো, দিয়ে গেল ওরা। লাস্টে ওরা খাওয়া দাওয়া করেছে। এসছি, এসে তারপরে তো মানে শুতে গেলে তো আর ঘুম আসে না সঙ্গে সঙ্গে। তা যাই হোক, একটু সিরিয়াল দেখছিলাম, দিয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়লাম। আর সকালে উঠে তো এসে ধোয়াধুয়ি এসব সব করে টোরে তারপরে নিজেও একটু জল ঢেলে নিয়েছি, ঢেলে আবার স্নান করবো, কারণ প্রচণ্ড গরম, ভালো লাগছে না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর কিছু তরকারি ছিল, কালকে শ্যামদার বাড়ি থেকে মাটন দিয়েছিল, সে খাওয়া হয়নি, ওটাকে সব গরম করলাম, করে টোরে সব রাখলাম, মাছ গরম করে রাখলাম, করে সব রেখে এখন ভাতটা নামিয়ে নেবো, ডালটা নামিয়ে নেবো, তারপরে দেখি আর কি করা যায়। এখানে ভাত হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, আর এদিকে সব গরম করে নিয়েছি। আর ভাতটা নেমে যাবে এখনই, ডালও হয়ে এসছে। এখানে টিফিন নিয়ে নিয়েছি, দেখো ভাত নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, একটু মাছের তেল আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, খেয়ে নেবো। হয়ে গেল সব রান্না বান্না কমপ্লিট, সব গুছিয়ে নিলাম। প্রচুর বাসন ছিল, সব মাজলাম, বাসন টাসন মেজে টেজে ঘরেও কিছু জামা কাপড় উলট পালট ছিল, সব গোছালাম, তারপরে আলমারিতেও কিছু ঢোকালাম, এখনও রয়েছে। আর সত্যি কথা বলতে শরীরটাও ভালো লাগছে না, স্নান টান করবো। একবার সকালবেলা অল্প জল ঢেলেছি, সেরকম ইয়ে করিনি, এখন পুরো মানে স্নান করে আসি, শান্তি লাগবে। একটু গিয়েছিলাম ফ্রিজ দেখতে, ফ্রিজ দেখে এলাম দুটো তিনটে দোকানে, ভালোই লাগলো। এবার এত খিদে পেয়েছে, এটা নিয়ে চলে এলাম, খাবো। দেখো লোটে মাছের চপ আছে এটা। আজ দুপুরে খাওয়া হয়নি, খাবো খাবো করে শুয়ে পড়েছি, এত শরীরটা খারাপ লাগছিল, ভালোই লাগছিল না। তা সব সেরে টেরে স্নান টান করেছি আবার। আর একদম পুরো মাথাটা ভেজা ছিল, গিয়ে পাখা চালিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে এতটাই মানে শরীরটা ভারী ভারী লাগছে, হাত পা ব্যথা হচ্ছে ভীষণ, হাত তো ব্যথা যন্ত্রণা হচ্ছে, পাটা হাঁটুটাও খুব যন্ত্রণা হচ্ছে। কালকে সারাদিন খুব ধকল গেছে, আর এখনও মাথাটা দপ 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 করেই যাচ্ছে, ভালো লাগছে না। দেখো চোখ টোখগুলো কেমন ফুলে গেছে। তা ঘুমিয়েছিলাম, এবার ছোটো মেয়ে ডেকেছিল খাওয়ার জন্য, বলছে মা খেয়েছে? আমি ঘুমের ঘর বলছি হ্যাঁ খেয়েছি, এটা বলেছি, তা খাওয়া হয়নি। তা এখন মানে এত খিদে খিদে পাচ্ছে যে কি বলবো, তাই দোকান থেকে একটু চপ নিয়ে আসলাম। তা ছোটো মেয়ে খাবে না, বললো আমি খাবো না, তাই আমি খেয়ে নিই, ভালোও লাগছে এটা দেখি। তা আবার স্যালাড দিয়েছে, স্যালাডগুলো অনেকক্ষণকার, তার জন্য বাড়িতে একটু পেঁয়াজ কেটে নিলাম, একটু লঙ্কা কেটে নিলাম, নিয়ে এবার খাই গরম গরম। কিছু ভাল লাগছে না, শরীরটা মনে হচ্ছে ভেতরে ভেতর জ্বর আসছে। রিলস বানালাম, এখন একটু ডাল তরকারিগুলো গরম করি, গরম করে, কেননা এখন বেজে গেছে 11টা 20, মেয়েরা খেতে চলে আসবে, সব গরম করে নিই। চলো।